আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণীর বিজ্ঞান দ্বিতীয় অধ্যায়ের পড়াগুলো সমাধান করব। এক, সঠিক উত্তর টিক চিহ্ন দিই। নিচের কোন প্রাণী স্তন্যপায়ী? তিমি, মাছ, কবুতর, টিকটিকি। উত্তর হবে তিমি। 2 নং, নিচের কোন প্রাণী মেরুদণ্ডী? কেঁচো, মাকড়সা, সাপ, তেলাপোকা। উত্তর হলো সাপ। 3 নং, পতঙ্গ জাতীয় প্রাণীর কয়টি পা থাকে? 6টি, 4টি, 2টি, 8টি। উত্তর হলো 6টি। 2 নং, নিচের উল্লেখিত শব্দগুলো থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করে। শব্দগুলো পড়ি: মেরুদণ্ড, ঘাসফড়িং, পতঙ্গ, পালক, ডলফিন, ইলিশ মাছ। ক, পানিতে বাস করলেও বাচ্চা জন্ম দেয় ডলফিন। এখানে খালি জায়গায় ডলফিন বসবে। খ, প্রাণীর দেহকে দৃঢ় করে মেরুদণ্ড। গ, অ্যান্টেনা বা শুঙ্গ পাওয়া যায় পতঙ্গ জাতীয় প্রাণীর দেহে। 3 নংয়ের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিই। ক, পতঙ্গ জাতীয় প্রাণীর দুটি বৈশিষ্ট্য লিখি। কয়ের উত্তর, পতঙ্গ জাতীয় প্রাণীর দুইটি বৈশিষ্ট্য হল: 1, সাধারণত কীটপতঙ্গের এক জোড়া অ্যান্টেনা বা শুঙ্গ থাকে। 2, পোকামাকড়ের দেহে হাড় থাকে না। খ নং প্রশ্ন, উভচর প্রাণীদের দেহ কী ধরনের হয় তা লিখি। খ নং উত্তর, উভচর প্রাণীর দেহ এক ধরনের মসৃণ ও ভেজা ত্বক দ্বারা আবৃত থাকে, যেমন ব্যাঙ একটি উভচর প্রাণী। গ, প্রাণীরা পা কি কি কাজে ব্যবহার করে তা লিখি। গ নং উত্তর, প্রাণীরা তাদের পা বিভিন্ন কাজে ব্যবহার করে, যেমন 1, চলাফেরা করা। প্রাণীরা তাদের পা ব্যবহার করে হাঁটতে, দৌড়াতে, লাফাতে এবং সাঁতার কাটতে পারে। 2, খাদ্য সংগ্রহ এবং নিজেকে রক্ষা করার জন্য প্রাণীকে চলাফেরা করতে হয়। 3, মাটি খোঁড়ার জন্য কিছু প্রাণী পা ব্যবহার করে, তাদের বাসা বা গর্ত তৈরি করে, যেমন খরগোশ বা তেলাপোকা।
ঘ, উভচর প্রাণীকে। ঘ, উভচর জাতীয় প্রাণী তিনটি বৈশিষ্ট্য লিখি। ঘ নং উত্তর, উভচর জাতীয় প্রাণীর তিনটি বৈশিষ্ট্য হল: ১, জল এবং স্থল উভয় পরিবেশে বাস করতে সক্ষম। ২, তাদের শরীরের ত্বক স্যাঁতসেঁতে ও শ্বাস প্রশ্বাসের সহায়ক। ৩, ডিম পাড়ার জন্য জল নির্ভরতা। ৪ নং বর্ণনামূলক প্রশ্ন। ক, তিমিকে স্তন্যপায়ী প্রাণী কেন বলা হয়? কয়ের উত্তর, তিমিকে স্তন্যপায়ী প্রাণী বলা হয় কারণ তিমি মায়ের স্তন থেকে বাচ্চারা দুধ পান করে, যা স্তন্যপায়ী প্রাণীদের অন্যতম বৈশিষ্ট্য। তিমির শরীরে স্তন্যপায়ী প্রাণীদের মতো কিছু অঙ্গ প্রত্যঙ্গ যেমন হাড়ের গঠন এবং রক্ত চলাচল থাকে। তিমি বাচ্চা জন্ম দেয়, যা স্তন্যপায়ী প্রাণীদের বৈশিষ্ট্য, তাই তিমিকে স্তন্যপায়ী প্রাণী বলা হয়। ২ নং প্রশ্ন, মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী প্রাণীর মধ্যে চারটি পার্থক্য লিখি। ক্ষয়ের উত্তর, মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী প্রাণীর মধ্যে চারটি পার্থক্য হল: ১, এরা সোজা হয়ে দাঁড়াতে পারে। অমেরুদণ্ডী প্রাণীরা সোজা হয়ে দাঁড়াতে পারে না। মেরুদণ্ডী প্রাণীর দেহ দৃঢ়, অমেরুদণ্ডী প্রাণীর দেহ নরম। মেরুদণ্ডী প্রাণীর দেহের গঠন জটিল এবং উন্নত। অমেরুদণ্ডী প্রাণীর দেহের গঠন সরল এবং অতি সাধারণ। মেরুদণ্ডী প্রাণী হাড় বিশিষ্ট প্রাণী, অমেরুদণ্ডী প্রাণী হাড়বিহীন প্রাণী হয়ে থাকে।